আসসালামু আলাইকুম, আমি Al Amin Sharif, BGM Tech CNC router পক্ষ থেকে জানাই সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আমি আজকে ভিডিওতে আসলাম BGM Tech CNC রাউটারের 1425 A1 মডেলের একটা মেশিন বিক্রি হয়েছে নোয়াখালীতে। মেশিনটা নেওয়ার জন্য আসছে মনির ইসলাম জুয়েল ভাই এবং তার পাশে আছেন আমাদের আরও পুরানো এক কাস্টমার, তার নাম হচ্ছে নুরুল আমিন ভাই।
নুরুল আলম।
সে আমাদের এর আগেও আমার কাছে মেশিন নিয়েছে এবং মনির ইসলাম ভাই সে নতুন মেশিন নিচ্ছে। তো আমি আশা করি নোয়াখালীতে আমাদের যতগুলো মেশিন আছে মেশিনের সার্ভিস ভালো পেয়েছে বলেই হয়তো বা আমাদের কাছ থেকে মেশিন এসে ক্রয় করলো, বাট সে আসলে কোন কোন দিক ভালো বুঝে সে আমার কাছে মেশিনটা নিল, আমি সরাসরি জানতে চাই তার কাছে। আসসালামু আলাইকুম ভাই, দয়া করে আমার ভিউয়ার্সকে বলবেন যে আমার মেশিনটা আপনি ক্রয় করলেন নোয়াখালী থেকে এসে, এর আগেও আসছেন, এসে দেখে গেছেন এবং আমাদের ওই জায়গায় রিপোর্ট বা কেমনে কি জেনে মেশিনটা নিলেন?
আপনাদের রিপোর্ট ভালো পাইছি বা দেখছি বা শুনছি যে মেশিনগুলো ভালো সার্ভিস দেয়, ওই জন্যই আপনাদের থেকে নেওয়া। আর বাকিটা আমরা ব্যবহার করলে আবার আরও ভালো হলে আরও ভালো রিভিউ দিব।
যাক, ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাইয়ের মতামত বলার জন্য। আসলে যেটা কথা হচ্ছে যে আসলে মেশিনের ক্রয়ের জন্য একটা ভালো যে সার্ভিসটা প্রয়োজন, যে সার্ভিসটা BGM Tech CNC router প্রত্যেকটা কাস্টমারকে সঠিকভাবে দিয়ে আসতেছে, এই একটা জিনিসে ম্যাক্সিমাম কাস্টমার প্রতারিত হচ্ছে অন্যান্য ইম্পোর্টারের কাছে। কেননা সকলে প্রতিশ্রুতি থাকে ভালো একটা সার্ভিসের, বাট ভালো সার্ভিসটা দিয়ে থাকে না। BGM Tech CNC router একটা আস্থাজনক প্রতিষ্ঠান, প্রত্যেকটা কাস্টমারের আস্থা ধরে রেখে তারা অবশ্যই প্রত্যেকটা কাস্টমারের সার্ভিস দিয়ে আসতেছে এবং আসছে। তো আমিও বলবো যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার দেখে আপনারা আপনাদের পছন্দের মেশিন ক্রয় করুন এবং আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের ডিস্ট্রিক্ট অর্থাৎ বাংলাদেশের BGM Tech CNC router বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে মেশিন বিক্রি করে আসছে। আপনি যে কোনো ডিস্ট্রিক্টের হয়ে থাকে না কোনো, আপনার ডিস্ট্রিক্টের আমরা আমাদের কাস্টমার রয়েছে তাদের নাম্বারগুলো দেবো, আপনারা জানতে পারবেন, সরাসরি বুঝতে পারবেন যে আসলে আমাদের যে প্রতিশ্রুতি যেটা অন স্ক্রিন এটাই কি প্রতিশ্রুতি নাকি আসলে আমরা অফ স্ক্রিন, অর্থাৎ মেশিনের সত্যি সত্যি তাদেরকে সার্ভিসটা দিচ্ছি কিনা, এই সার্ভিসটা সম্পর্কে আমরা সরাসরি তাদের কাছে জানতে পারবেন। যদি ভালো একটা সার্ভিস দিয়ে থাকি তবে অবশ্যই আপনি চিন্তা করবেন যে না, BGM Tech CNC router একটা আস্থাজনক প্রতিষ্ঠান, এরপর আস্থা রাখা সম্ভব। তো আপনি এই আস্থা রেখে আমাদের অফিসে আসুন। অফিসে আসার ঠিকানা ঢাকা উত্তরা হাউস বিল্ডিং, 6 নম্বর সেক্টর, 10 নম্বর রোড। এবং দ্বিতীয় যে শোরুমটা যেখানে ভিডিও হচ্ছে BGM টেকের নিজস্ব শোরুম এবং নিজস্ব জায়গায় এটা করা, এটা হচ্ছে ঢাকা সিটি কর্পোরেশন 47 নম্বর ওয়ার্ডে, 46 নম্বর ওয়ার্ড, ময়নারটেক, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এখানে এসে আপনার পছন্দের মেশিন ক্রয় করুন। এই আশা ব্যক্ত রেখে আমি বক্তব্য শেষ করছি। ছোট একটা গিফট আছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।